এখানে লক্ষ্য করো, এখানে চিত্র আছে একটা, এখানে চিত্র থেকে আমার এক্স ওয়াই জেড এর মান আমাকে নির্ণয় করতে হবে। দেখো আমরা এগুলো উপপাদ্য যখন আমরা শিখবো, আমরা এর আগেও একটা ভিডিও করেছি, সেখানে হচ্ছে উপপাদ্যের প্রাথমিক যে সমস্ত নিয়মগুলো না জানলে আমরা একটা উপপাদ্য প্রমাণ করতে পারবো না। আমরা প্রাথমিক থেকে আস্তে আস্তে বলেছিলাম যে ধাপে ধাপে আমরা উপপাদ্যগুলো প্রমাণ করব। তাহলে এখানে একটা দেখো চিত্র আছে, এখানে চিত্র থেকে আমাকে বের করতে হবে কি এক্স ওয়াই জেড এর মান। এখান থেকে আমরা এক্স ওয়াই জেড এর মান আমরা কীভাবে নির্ণয় করতে পারবো। এখানে লক্ষ্য করো চিত্রটা এখানে ভালো লক্ষ্য করো, এখানে চেয়েছে এই এক্সের মানটা এই একটা, জেডের মান এই একটা, আর ওয়াইয়ের মান, এই তিনটের মান আমাকে নির্ণয় করতে হবে। তাহলে এখানে কিভাবে আমরা নির্ণয় করতে পারবো? দেখো চিত্রটাতে কিন্তু স্পষ্টভাবে এক্স ওয়াই জেড এর মান কিন্তু আমাদের দেওয়া আছে, সেখান থেকে কিন্তু আমরা খুব সহজেই নির্ণয় করে নিতে পারবো। এখানে লক্ষ্য করো, এখানে এই একটা ধরো এ থেকে বি, এ আর বি একটা বাহু আছে, দেখো একটা সরল কোণ, এটা একটা, এটা কি আছে ও। তাহলে এক সরল কোণ মানে কত ডিগ্রি হয়? 180 ডিগ্রি হয়। ভালো করে লক্ষ্য করো, এখান থেকে এইভাবে আবার টেনে দেওয়া আছে, এটা আছে কত 35 ডিগ্রি, এটা আছে কত 80 ডিগ্রি। এখান থেকে দেখো এক্সের মানটা কিন্তু খুব সহজেই নির্ণয় করতে পারবো। দেখো টোটাল মান হচ্ছে 180 ডিগ্রি, এর মধ্যেও দেখো দুটো কোণের মান তো দেওয়া আছে, তাহলে 3 নম্বর এই জায়গাটার কোণের মানটা কত হবে, তাহলে খুব সহজেই নির্ণয় করে নিতে পারবো। তাহলে এখানে দেখো কোণের মান আমি বের করব EOD, তাহলে কোণ EOD সমান আমরা তাহলে EOD সমান আমরা কি লিখতে পারি? তাহলে EOD, তাহলে আগে দেখো তাহলে টোটাল মান কত 180 ডিগ্রি, তাহলে 180 ডিগ্রি এই থেকে তাহলে টোটাল কত 180 ডিগ্রি, তা থেকে যদি আমরা বিয়োগ করে দিই কত 80 আর কত 35 ডিগ্রি, তবে কিন্তু আমরা কিন্তু বাকি দেখো আর 180 থেকে এই দুটো কোণকে যোগ করার পর যা পড়ে থাকবে সেটাই হবে কি EOD এর মান। তাহলে আমরা বের করবো EOD, তাহলে EOD এর মান আমরা কি বের করতে পারবো? টোটাল দেখো AOB মানে 180 ডিগ্রি, কোণ AOB তাতে বিয়োগ করে দাও AOE, কোণ AOE আর বিয়োগ কোণ আর একটা কোণ জানি এখানে দেখো BOD। তাহলে দেখেন এখানে AOB একটা সরল কোণ হচ্ছে, দেখো AOB সরল কোণ, তাহলে এক সরল কোণের মান কত 180 ডিগ্রি, তাহলে আমরা লিখতে পারি এখানে 180 ডিগ্রি বিয়োগ AOE, AOE এর মান কত 80 ডিগ্রি বিয়োগ BOD, BOD করে মান হচ্ছে কত 35 ডিগ্রি। তাহলে এখানে কি লিখতে পারি 180 ডিগ্রি। দেখো এখানে দেখো দুটো সংখ্যার আগে মাইনাস আছে, দুটো সংখ্যার আগে যদি মাইনাস থাকে দুটোকে কী করতে হয় যোগ করতে হয়, তাহলে 80 এবং 35, তাহলে 80 আর 35কে যোগ করে দাও, তাহলে কত হচ্ছে 5, 115 ডিগ্রি, তাহলে বিয়োগ কত 115 ডিগ্রি।
তাহলে হচ্ছে 180 থেকে 115 বাদ দাও, কত হচ্ছে? 65 ডিগ্রি। দেখো কোণ এক্সের মানটা কিন্তু আমরা পেয়ে গেলাম, কত ডিগ্রি আসছে এখানটায়? 65 ডিগ্রি। এবার লক্ষ্য করো একটা মান পেলাম, এইখানে আবার লক্ষ্য করো এখানটায় আমাকে ওয়াইয়ের মানটা আমাকে নির্ণয় করতে হবে। দেখো ওয়াইয়ের মানটা দেখো এইভাবে এসছে, দেখো এইখান থেকে এই কোণটার এই কোণটা হচ্ছে বিপ্রতীপ কোণ। মনে রাখবে বিপ্রতীপ কোণের মান সমান হয়। দেখো এখানে BOD এর মানটা জানি, তাহলে এর বিপ্রতীপ কোণ AOC, তাহলে আমরা লক্ষ্য করতে পারছি BOD এর বিপ্রতীপ, তাহলে হ্যাঁ BOD এর বিপ্রতীপ হচ্ছে দেখো AOC। দেখো BOD এর মান জানি কত? 35 ডিগ্রি। যেহেতু BOD এর মান 35 ডিগ্রি জানি, তাহলে তার বিপ্রতীপ কোণের মান সমান হবে, অতএব ওয়াই এর মান কত হবে তাহলে? তাহলে ওয়াই কোণ, তাহলে ওয়াই মানে কি এখানে কোণ BOD, তাহলে BOD মানে কি ওয়াই, তাহলে AOD, AOC কেটে লিখছি কোণ, দেখো BOD জানছি, তাহলে BOD এর বিপরীত AOC, তাহলে BOD 35, তার মানে কি AOC এর মানও 35 হবে, তাহলে কোণ AOC, তাহলে AOC মানে কি ওয়াই, তাহলে ওয়াই সমান কত বেরাচ্ছে দেখো এখানটায়, এটাও হবে কত 35 ডিগ্রি। দেখো ওয়াই এর মানটা আমরা পেয়ে গেলাম। এবার আমাকে বের করতে হবে কি FOC, এটাই হলো জেড এর মান, আমাকে বের করতে হবে আর কি জেড এর মান, তাই না? তাহলে জেড এর মানটা একইভাবে লক্ষ্য করো, এখানে একটা কি AOB এখানে নিচে আছে, এখানে দেখো এখানটায় কি এটা ও, এটা এ, এটা বি, এটা পুরো এক সরল কোণ কত 180 ডিগ্রি হচ্ছে, তার মধ্যে দেখো এটা জানা আছে কত, এটা 35 ডিগ্রি জানা আছে, এটা কত 30 ডিগ্রি জানা আছে। তাহলে টোটাল 180 থেকে এই দুটো যদি বিয়োগ করে দিই তাহলে কিন্তু আমরা কোণ COF বা FOC এর মান পেয়ে যাব। অতএব কোণ COF সমান আমরা লিখতে পারি কি এক সরল কোণ 180 ডিগ্রি, তাহলে এখানে সরল কোণের মানটা কি আছে AOB, তা থেকে বিয়োগ করব কত AOC, কোণ AOC বিয়োগ কোণ BOF, BOF মান বসে দাও, তাহলে AOB, AOB মানে কত 180 ডিগ্রি বিয়োগ AOC, AOC কত 35 ডিগ্রি, সরি 35 ডিগ্রি বিয়োগ BOC, BOF, BOF হচ্ছে 30 ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারি 180 ডিগ্রি বিয়োগ, দেখো দুটোর আগে বিয়োগ আছে, তাহলে যোগ করে দিলে কত হবে 65 ডিগ্রি, অতএব 180 থেকে 65 বাদ দাও হবে 115 ডিগ্রি। তাহলে জেডের মান পেলাম কত 115 ডিগ্রি। অতএব নির্ণেয় মান এক্স সমান কত পেলাম? 65 ডিগ্রি। ওয়াই সমান পেলাম কত? 35 ডিগ্রি। এবং জেড সমান পেলাম কত? 115 ডিগ্রি। দেখলো খুব সহজেই কিন্তু এই উপপাদ্যগুলো, ছোটো ছোটো উপপাদ্যগুলো কিন্তু খুব সহজেই প্রমাণ করা যায়। শুধুমাত্র নিয়মগুলো যদি আমরা মনে রাখতে পারি তাহলে কিন্তু খুব সহজেই দেখো আমাদের উপপাদ্যগুলো আমরা, তাহলে আমরা ছোট ছোট যেগুলো প্রাথমিকভাবে যে সমস্ত উপপাদ্যগুলো আছে সেই সমস্ত উপপাদ্য সম্পর্কে যদি আমরা ধারণা ঠিক রাখতে পারি তাহলে কিন্তু আমরা হচ্ছে আস্তে আস্তে সমস্ত উপপাদ্যগুলোই আমরা প্রমাণ করতে পারবো। তাহলে আমরা হচ্ছে আজকে আমরা উপপাদ্যের এই ভিডিওটা আমরা শেষ করছি। পাশে দেখো অনুষ্ঠান হচ্ছে, নাহলে অসুবিধা চলে আসবে, সাউন্ডটা চলে আসছে আমার ভিডিওর মধ্যে। আজকে এই পর্যন্ত, পরে ভিডিওতে আবার দেখা হবে।